2 বছরের বেশি সময় ধরে সিলেট জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়নি আন্তর্জাতিক Football ম্যাচ। এমনকি দীর্ঘ সময় গড়ায়নি ঘরোয়া ফুটবলের ম্যাচও। অবশেষে আবারও এই মাঠ দর্শক উন্মাদনায় মুখর হওয়ার অপেক্ষায়। নভেম্বরে এফসি এশিয়ান কাপ বাছাইয়ের বাংলাদেশ ভারতের ফিরতি লিগ সিলেটে আয়োজনের পরিকল্পনা বাংলাদেশ Football ফেডারেশনের। এতে বিভাগীয় শহরের ছেলে Hamza Choudhury র ম্যাচ খেলা উপভোগ করার দুয়ার উন্মোচন হতে যাচ্ছে সিলেটবাসীর জন্য।
আমাদের সিলেটের সন্তান Hamza Choudhury, এর মধ্যে ফাহমিদুল হক, ওনারা খেলবে। আসলে আমাদের অনেক উৎসাহ এই ম্যাচটা দেখার জন্য।
Hamza Choudhury জানে বিশ্বমানের ফুটবলার, তাই নয়া খেলবো আমরা sylhet stadium, আমরা অনেক আনন্দ করবো, ফুর্তি করবো, উল্লাস করবো।
আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যে সিলেটে এ ধরনের একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হবে।
সকলের আশা হামজা উন্মাদনায় কানায় কানায় পূর্ণ হবে সিলেট জেলা স্টেডিয়ামের গ্যালারি। আন্তর্জাতিক ম্যাচ ফেরার সম্ভাবনায় এখন থেকেই প্রস্তুতি শুরু করেছেন সিলেটের Football কর্মকর্তারা।
ড্রেসিং রুম ঠিক আছে, আমাদের গ্যালারিটা চেয়ার সহ সব কিছুই মোটামুটি ঠিক আছে। যেহেতু ম্যাচটা হবে নভেম্বরে, আমাদের হাতে সময় আছে, যেগুলো লেকিংস আছে আমরা আশা করি এর ভিতরে এই লেকিংসটা কাটিয়ে উঠতে পারবো।
ভারত বাংলাদেশের ম্যাচটি যদি অনুষ্ঠিত হয়, আমরা ইনশাল্লাহ আমাদের সিলেট জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবো, যাতে সুন্দর নান্দনিকভাবে ম্যাচটি আমাদের এই পূর্ণভূমি সিলেটে আয়োজন করা যায়।
এদিকে জেলা স্টেডিয়ামটির ফ্লাডলাইটের বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে প্রায় কোটি টাকার উপরে। বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধের পাশাপাশি মাঠের বেশ কিছু সংস্কার প্রয়োজন স্টেডিয়ামটিতে। নভেম্বরের আগে সংস্কার কাজ শেষ না হলে জাতীয় স্টেডিয়ামে গড়াবে ম্যাচটি। যদিও জেলা প্রশাসকের দাবি, নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে সংস্কার কাজ।
স্টেডিয়ামের আমরা কাজ করা হচ্ছে, কিছু কিছু জিনিস হয়তো বাকি আছে, তো নির্ধারিত সময়ের মধ্যে আমরা পুরোপুরি প্রস্তুত স্টেডিয়াম পাবো আশা করছি।
দীর্ঘদিন পর সিলেটের মাঠে গড়াচ্ছে আন্তর্জাতিক Football ম্যাচ। আর এই Football ম্যাচকে ঘিরেই উচ্ছ্বসিত সিলেটবাসী, যেখানে খেলবেন সিলেটেরই ছেলে হামজা। Football ম্যাচকে ঘিরে প্রস্তুতি সম্পন্ন করছে সিলেটের Football কর্তারা। সিলেটের জেলা স্টেডিয়াম থেকে অপু বণিক, সময় সংবাদ।